ন্যাটোভুক্ত যেসব দেশ প্রতিরক্ষা খাতে প্রয়োজনীয় অর্থ খরচ করবে না, সেসব দেশে যদি রাশিয়া হামলা চালাতে চায় তাহলে পুতিন বাহিনীকে সমর্থন দেবেন বলে বিস্ফোরক মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এমন মন্তব্যের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দপ্তর হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট দপ্তরের মুখপাত্র অ্যান্ড্রুজ ব্রেটস ট্রাম্পের বক্তব্যকে আতঙ্কজনক এবং বিকৃত মস্তিষ্ক হিসেবে অভিহিত করেছেন। নাম উল্লেখ না করে ট্রাম্প তার জনসভায় উপস্থিত সমর্থকদের জানান, ন্যাটোর একটি বড় দেশের নেতা তাকে বলেছেন, রাশিয়া যদি তার দেশের উপর হামলা চালায় তাহলে সাহায্যের জন্য যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে কিনা। জবাবে ওই নেতাকে তিনি বলেছিলেন, না, যুক্তরাষ্ট্র সাহায্যের জন্য এগিয়ে আসবে না, কারণ ওই দেশ ন্যাটোতে অর্থ না। এমনকি রাশিয়ার যা মন চায় তা করতে ট্রাম্প পুতিনকে উদ্বুদ্ধ করবেন বলেও জানান। ট্রাম্প এমন সময় এই মন্তব্য করেছেন যখন কিছু দেশ আশঙ্কা করেছে ইউক্রেনের পর এখন তাদের দেশে হামলা চালানোর নির্দেশ দিতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 1949 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত হয় ন্যাটো জোট। লক্ষ্য ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের তথা বর্তমান রাশিয়ার আক্রমণ থেকে অন্যান্য দেশকে রক্ষা করা। এটির মূলনীতি হল, যদি জোটের কোনো দেশ হামলার শিকার হয় তাহলে সবাই একসঙ্গে লড়াই করবে। সামরিক জোট ন্যাটোতে যেসব দেশ রয়েছে সেসব দেশকে তাদের জিডিপির 2% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে হয়। মূলত সামরিক দিক দিয়ে নিজেদের শক্তিশালী থাকতে এমন নিয়ম রাখা হয়েছে জোটে। কিন্তু বর্তমান ন্যাটোর 31 সদস্য দেশের মধ্যে 11টি দেশ তাদের জিডিপির 2% সামরিক খাতে খরচ করেছেন। এই জন্য ট্রাম্প প্রেসিডেন্ট থাকা অবস্থায় হুমকি দিয়েছিলেন যুক্তরাষ্ট্র ন্যাটো থেকে বেরিয়ে যাবে। তবে গত মাসে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন 886 বিলিয়ন ডলারের একটি সামরিক আইন করেন, যেখানে যুক্তরাষ্ট্র ন্যাটো জোট থেকে বের হয়ে যাওয়ার বিষয়টি কঠিন করে দেওয়া হয়েছে। তবে ট্রাম্প আবারও ক্ষমতাসীন হলে ন্যাটো জোট নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন বলে ধারণা করা হচ্ছে।